সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি তো ঝর্ণা এসে গেছি। সামনে পুজো, পুজোয় আমরা নানা রকমের জিনিস রেস্টুরেন্টে তো খেয়েই থাকি, কিন্তু বাড়িতেও কিছু খাবার আমাদের পরিজনকে খাওয়াতে হয়। সেই পুজো মাথায় রেখেই আমি আজকে চিকেন নিয়ে রান্নাঘরে ঢুকেছি। আমি নানা রকমের চিকেনের রেসিপি করে দেখিয়েছি। আমার রেসিপির জায়গায় গেলেই আপনারা দেখতে পাবেন চিকেনের আমার অনেক কিছু আছে। আজকে আবার চিকেন নিয়ে এসেছি, এটা নতুনত্ব। এর আগে অন্যরা করেছে কিন্তু আমার কাছে নতুন। সেটা হচ্ছে চিকেন রেজালা। খুব সুন্দর, 3-4টে উপকরণে আপনাদের রান্নাটা হয়ে যাবে। তাহলে আসুন কি করে করছি দেখাই। চিকেন এখানে আমার এক কিলো চিকেন আছে। আমি এটাকে প্রথমে 1 চা চামচ গোলমরিচ আর একটু দিলাম, মানে 100 দই এখানে আমি অ্যাড করলাম, রেখে দেবো এরমভাবে মেখে। আপনারাও যদি অনেকক্ষণ রাখতে পারেন আরও ভালো হয়। আমি আধ ঘন্টা পরে আবার আপনাদের কাছে ফিরে আসছি। আধ ঘন্টা পরে আমি চলে এসেছি এগুলোকে নিয়ে। এখন এর ব্যবস্থা করতে হবে। কড়াইটাকে বসালাম। আমি 25 গ্রাম তেল, সর্ষের তেল কড়াইয়ে দিলাম, আর একটা তেজপাতা, হাফ চা চামচ সাদা জিরে, একটা গোটা পেঁয়াজ। এটাকে একটু ভালো করে ভাজতে হবে। এই মাংসগুলো এখানে দিয়ে দিতে হবে। আমি টক দই আর গোলমরিচ মাখিয়ে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। আপনারা যতক্ষণ রাখতে পারবেন তত এর টেস্ট বাড়বে। আমি বেশিক্ষণ রাখলাম না, সময় নেই বলে। আপনারা রেখে দেবেন। 50 পোস্ত আর 50 কাজু বাদাম আর 6টা কাঁচা লঙ্কা আমি সব একসঙ্গে পেস্ট করে নিয়েছি, এখানে আসবে।
সামান্য জল দেব সিদ্ধটা হওয়ার জন্য। এটাকে এখন ঢেকে দিতে হবে সিদ্ধ হওয়ার জন্য অন্তত 10 মিনিট। আর গ্যাসের ফ্লেমটাও আমি অল্প করে দেবো, আস্তে আস্তে আমার সিদ্ধ হবে, এটা সিদ্ধ হবে। এটা হয়ে গেল। এটা আমি 20 মিনিট সিদ্ধ করার জন্য ঢেকে রেখেছিলাম। আমি এবারে এইটা 1 চা চামচ গরম মশলা আর এই যে হাফ চা চামচ ঘি, এইভাবে গরম মশলার ঘিটাকে আপনারা মাখিয়ে নেবেন, সব জায়গায় মাখিয়ে নেবেন। চিকেন রেজালা হয়ে গেল, আপনারা দেখলেন। আমার ক্যামেরাম্যান বলছে ভীষণ লোভ লাগছে, আগে আমি ওকে পরিবেশন করে আমি তারপরে আপনাদের দেখাবো আমি কিভাবে পরিবেশন করছি। আপনারা এইভাবে খান, এটা কিন্তু ভাতের সঙ্গে একদম মানাবে না, আমি বারে বারে বলছি। রুটি, লুচি, পরোটা এইভাবে আপনারা এইটা দিয়ে পরিবেশন করুন, ভীষণ ভালো জিনিস। আমি আসছি, নমস্কার।